কি?
তো বন্ধুরা, মুই কালি আসছিলুং কান্দুরি বর্মনের বাড়িত, মুই আসি কয়া গেছিলুং যে একখান চৌকি দিম, কারণ কান্দুরি বর্মনের থাকার যে বিছানা সেখান খুবই ভাঙা আর কি। তো আজি মুই হাট থাকি একখান রেডিমেড চৌকি নিয়ে আসলুং, কান্দুরি বর্মনের বাড়ি আসলুং, তাহলে মোর বাড়ি নিয়ে যাওয়া ধরছি। তো এই হচ্ছে কান্দুরি বর্মনের বাড়ি। আর এই যে এনে বসে, এই তোর জন্য চৌকি আনছি।
চৌকি আনছিস?
হ্যাঁ, চৌকিত থাকবু।
মোক নিগা।
হ্যাঁ?
নিগা।
ওই যে চৌকিখান আছে, চৌকিত বসে না, একটা ছবি তুলিম। ঠিক আছে?
নে।
হ্যাঁ। ক, ক, ক। হ্যাঁ। তা বর্মা, চৌকিখান পায়া কেমন লাগিল?
ভাল লাগিল।
ভাল লাগছে?
হ্যাঁ।
তা আজি থেকে এইখান চৌকিত থাকবু না?
নে।
ঠিক আছে?
নে।
হ্যাঁ। তা হামরা এলা যাই। ঠিক আছে? থাকিস তাই।
কি খালু?
মুই খাইম না, মুই খাইয়া আসছুং। ঠিক আছে, তাই যাই। তাই ভালো কর।
আছে দাদা।
হ্যাঁ? বিস্কুট তো আজি আনং নাই বিস্কুট। বিস্কুট বলে আছে, বিস্কুট আছে, দিবে এলাই তোক না? বিস্কুট দিবে এলাই। থাকিস তাই। চৌকিখান পরে সবার দ্বারা ঘর ঢুকি নিস। হ্যাঁ?